আর দুটো ভিডিও বানাবো না তাই কখনো হয়? এটা তোমাদের দেখাতেই ভুলে গেছি। Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল দশটা দশ আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। আর বৃহস্পতিবার মানে বুঝতেই পারছো প্রচুর কাজ থাকে। আজকে ঘুম থেকে উঠেছি পাঁচটা চল্লিশে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চেঞ্জ করে গেছিলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের কাজ সেরে এলাম। ঠাকুর ঘরের কাজ সেরে এসে তুলসী মন্দিরে জল দিয়ে ওপরের কাজ বাজ সেরে চা বানিয়ে সবাইকে চা দিয়ে, মানে বরকে মেয়েকে চা দিয়ে দিয়েছি। সোনাকে আজকে স্কুলে পাঠাইনি। মানে যখন উঠলাম তখন দেখছি ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তারপরে ওই সাড়ে ছটার সময় দেখছি বেশ বৃষ্টিটা এলো। তো তখন আর কি স্কুলে পাঠানো যায়, ওই জন্য স্কুলে পাঠাইনি। তারপরে এই তো টুকটাক করে সমস্ত কাজ বাজ সেরে এই যে সবে স্নান টান করে উঠলাম, এবারে যাব পুজো দিতে। জানি অনেকটা বেলা হয়ে গেল, তবুও কিছু করার নেই। স্নান যখন করে নিয়েছি আগে পুজোটা দেবো, পুজোটা দিয়ে তারপরে রান্নার দিকে যাব। পুজোর জন্য সমস্ত কিছু রেডি হয়ে গেছে, ফুল তোলা থেকে শুরু করে সমস্ত কিছু। জাস্ট যাব, পুজোতে বসবো। তবুও বৃহস্পতিবারের পুজো তো আধা ঘন্টা চল্লিশ মিনিট লেগেই যাবে, কি বলো? তো চলো আগে যাই, ঝটপট পুজোটা দিয়ে আসি। সোনা তো পাশের বাড়ি মনে হয় খেলা করছে, আর বর মনে হয় আজকে কাজে যায়নি, ও বাজারের দিকে গেছে। বাজারঘাট আজকে তেমন কিছু করেনি, পনির এনে রেখেছে, বলেছে আজকে পনিরের তরকারি করবা। আর ঘরে তো সবজি রাখাই আছে, দেখা যাক কি করব, সেই ডিসিশন পরে নিচ্ছি। আগে নিচে যাই, চলো নিচে গিয়ে দেখি, পুজোটাকে দিয়ে দিই ঝটপট। পয়সা নিয়ে যাই, ধুনো নেই, একটু ধুনো নিতে হবে। সোনাকে বলবো ধুনোটা এনে দিতে। ওকে বললাম মানে তুই স্নানটা করে নিবি, তাহলে হাতে পাতে একটু দিবি, তাহলে তাড়াতাড়ি পুজোটা হয়ে যাবে। ও তো সেই পাশের বাড়ি গিয়ে বসে আছে, এখন কি আরো আসবে? আর এই নাইটিটা আলমারিতেই ছিল, এটা পরেই পুজো দেব, আজকে আর ওটা পরলাম না। আর কি বৃষ্টিতে জ্বালাচ্ছে কি বলবো, কতগুলো কাচলাম। আমি ভাবলাম যে যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, বৃষ্টি হচ্ছে আবার রোদ হচ্ছে, এরকম হচ্ছে, তা আমি ভাবলাম সকালবেলায় যখন বৃষ্টি হয়ে গেল তারপরে মনে হয় আর বৃষ্টি হবে না, ওই জন্য তবুও মানে সমস্ত জিনিস মেশিনে কাচলাম। যে মেশিনে কাচলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। ও বাবা, যে মেশিনে কেচে মেলে দিলাম সেই বৃষ্টি এলো। আমি ভাবছি হয়তো বৃষ্টি হবে না, একটু বৃষ্টি হয়ে কমে যাবে, ছেড়ে যাবে হয়তো। না, ঝমঝম করে বৃষ্টি হয়ে গেল, সব ভিজে গেছে, ভেজাই আছে, তুলিনি। আবার এখন রোদ বেরিয়েছে, দেখা যাক কখন কি যে হচ্ছে আর কখন যে কি করছে মেঘে, বলা মুশকিল জানো তো।
আর বক বক করবো না, চলো আগে নিচে যাই। আমার বর ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠে ফ্রেশ হলো, ফ্রেশ হয়ে চা খেলো, চা খেয়ে চেঞ্জ করে গেছিলো বাজারে, সন্দেশ, পান, কলা এগুলো এনে দিয়ে গেছে। আর ওই পাশের বাড়ির জেঠিমার থেকে বললাম যে দুটো বেলপাতা দিতে, বেলপাতা দিয়েছে। আর ছাদের ওপরে যা বটকৃষ্ণ ফুল ফুটেছিল ওই ফুলগুলো তুলে নিয়েছি, এই দিয়ে পুজোটা সারবো, বুঝলে? তো জলদি জলদি আমি এগুলো আগে ঝটপট গুছিয়ে নিই, ঠাকুরকে স্নান করিয়ে নিই, স্নান করিয়ে পুজোটা সারি, তাই না? আলপনা দিয়েই ঠাকুরকে স্নান করিয়ে চন্দন, সিঁদুর, তুলসী পাতা এগুলো দিয়ে নিয়েছি। আর ঘরটাও তো পাতা হয়ে গেছে। এবারে নৈবেদ্য রেডি করব, রেডি করে ফুল জল দিলেই বৃহস্পতিবারের পুজো কমপ্লিট হয়। আর এইদিকে মানে ডান সাইডে দুটো থালা রাখলাম, একটা গণেশ ঠাকুরকে দেব আর একটা তুলসী মন্দিরে দেব। তো চলো এবারে পুজোটা দিয়ে নিই। যতই আমি তাড়াতাড়ি করি না কেন, যতই আমি স্নান করার আগে সমস্ত কিছু রেডি করে রাখি, তবুও বৃহস্পতিবারের পুজো দিতে গেলে লেট হবেই। এখন এগারোটা সতেরো বাজে, এইসবে পুজো দিয়ে এলাম। পুজো দিয়ে প্রসাদ তুলে আগে রান্না বসিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি। আর বর তো সেই পনির এনেছে সকালবেলা, ওটা ফ্রিজে রেখেছি, ওটা বের করি। সোনা তো আবার পনিরের তরকারি খায় না, আলু পেঁপের তরকারি করবো একটু, আর পনির করব। ডাল করলে ডালও নষ্ট হবে, ডালটাও ভালো খায় না। আর কটা কলা ভাজবো। এই দেখো পনিরটা কেটে নিই। বর সেই বাজারে গেছে, এখনও আসেনি বাড়িতে। আর একটু আলু দিয়ে পেঁপে দিয়ে করি আর কলা ভাজি, এটা আজকে রান্না করি। ভাতটা নামিয়ে সোনাকে আগে ঘি দিয়ে ভাত দিয়ে দেবো। আবার কি বলতো, রান্না বান্না সেরে যে পুজো করবো সে অনেকটা লেট হয়ে যায়, দেড়টা দুটো, এমন দিন আছে তিনটেও বেজে যায়। ওই জন্য ভাবলাম যে না, আজকে আগেই পুজোটা দিই, তারপরে রান্নাটা করব। এই যে পুজোটা দিয়ে রান্না করতে গেলে এই বেলা হয়ে যায়, সোনার খিদেয় পেট জ্বলে যাচ্ছে। আমার কথা ছেড়ে দাও, আমার তো সেই বারোটা একটা দুটো কোনো ব্যাপার না, কিন্তু সোনা ওর খিদে পেয়ে যায়। ভাতটা নামিয়ে ওকে ঘি দিয়ে দিয়ে দেবো। তো ঝটপট তরকারি কেটে নিই, পনিরের আলু কাটি। আমি কালকে বলেছিলাম পনির আনলে কাবলি ছোলা এনো করবো এটা দিয়ে, ও আনেইনি কালকে। আলু দিয়ে করি, কি আর করবো।
একদিকে তরকারি কাটছি, একদিকে রান্না করছি, একদিকে ফোনে কথা বলছি, মানে একসাথে তিনটে কাজ করছি, তাহলে কি আর হয় বলো। ভাত নেমে গেছে, কলা ভাজাও হয়ে গেছে, পনিরটা ভেজে নিয়েছি, পনিরের আলু ভেজে মশলা দিয়ে দিয়েছি। এবারে ভালো করে কষিয়ে নিই, কষিয়ে নিয়ে পনিরের তরকারিটা নামাতে হবে। এখনও আলু আর পেঁপে কাটা হয়নি, ওটা কাটতে হবে। আলু পেঁপের তরকারি করলে হয়ে যাবে। ও দুটো পাঁপড়ও ভেজে নিয়েছি, এবিসিডি পাঁপড় এনেছে কালকে, সোনা বাজারে গেছিলো ওর বাবার সাথে, কালকে স্কুলে আনতে গেছিলো ওর বাবা, দিয়ে একবারে বাজার করে বাড়ি ঢুকেছে। বাজারে গিয়ে দেখেছে ছোট ছোট পাঁপড়, বলছে ওই পাঁপড়গুলো আমি খাবো, এবিসিডি। ওই পাঁপড়গুলো এনেছিল, কালকে কিছু ভেজেছিলাম, আজকে কিছু ভাজলাম, আর কিছুটা এখনও থাকলো। পাঁপড় ভাজা, কলা ভাজা, পনিরের তরকারি আর আলু পেঁপের তরকারি। সোনাকে এখন ঘি দিয়ে দুটো ভাত দিয়ে দিই, ও খেয়ে নি। বারোটা পার হয়ে গেছে, কখন খাবে বলো? তবুও বলছে দেখছি দাঁড়াও আর একটু পরে খাবো, এরকম বলছে। ওকে দুটো ভাত দিই, ভাত দিয়ে আলু পেঁপেটা কেটে নিই, কেটে নিয়ে একেবারে রান্নাটা করে তারপরে আমি খাবো। সোনাকে ঘি দিয়ে ভাত মাখিয়ে দিয়েছি, আর সাথে দিয়েছি একটু কলা ভাজা। একবার অন্তত তো খাক, তারপরে দেখা যাবে কি দিয়ে খাবে। কেননা ও পনিরের তরকারি ভালোবাসে না, আবার আলু পেঁপের তরকারি হচ্ছে, কি জানি কি করবে। আর অন্য তরকারি তো করলাম না, যদিও এখনও রান্না শেষ হয়নি, রান্না এখনও হচ্ছে। আলু পনিরটা একটু কষিয়ে নিই, মনে হচ্ছে খুব ঝাল হবে। এবারে জল দিয়ে দেব। রান্নাটা এদিকে হতে থাক, ততক্ষণ আমি যেগুলো শুকিয়েছে সেগুলো তুলে নিই। যখন তখন বৃষ্টি আসতে পারে, কেননা এখনকার যা মেঘ, কখন যে বৃষ্টি আসবে বোঝা মুশকিল। আর বৃষ্টি তো সেই মানে এই ছিটাফোঁটা পড়তে পড়তে এত জোরে পড়বে, জামা কাপড় তোলার মতো আর সময় থাকবে না। আলু পেঁপের তরকারিটা হলেই রান্না হয়ে যায়। দেখি মনে হচ্ছে প্রায় জিনিসই শুকিয়ে গেছে, হয়তো দু একটা জিনিস ভেজা থাকলেও থাকতে পারে। ওই দিকটাই মেঘ করেছে, কি রোদ এ আবার, জলে যদি ভিজে না যেত। ও বাবা, একটু একটু তো সবই ভেজা আছে। উল্টে দিয়ে এগুলো, এগুলো সব উল্টে দিই, তা না হলে শুকাবে না। মানে ওই জল আসলো তখন জল এসে ভিজে গেল, তা না হলে যখন আমি মেশিনে কেচে দিয়েছিলাম, বৃষ্টি যদি না আসতো কখন শুকিয়ে যেত। আগে স্নান করগা যা, একটা বাজতে চললো, বারোটা চল্লিশ বেজে গেছে। এগুলো থাক, পরে ভাঁজ করবো, ওইগুলো আগে উল্টে দিয়ে আসি।
রান্নাটা কমপ্লিট করে নিয়েছি, আলু দিয়ে পেঁপে দিয়ে একটু মুগ ডাল ভেজে দিয়েছি, খেতে কেমন হবে জানি না। আর এই হচ্ছে কলা ভাজা, আর এই হচ্ছে পনিরের তরকারি, তেল একটু বেশিই হয়ে গেছে। আর হাঁড়িতে রয়েছে ভাত। এবারে ভাত বেড়ে নিই, বড় বাড়ি চলে এসেছে, আগে খাওয়াটা কমপ্লিট করি তারপরে অন্য কিছু, কেননা প্রচুর খিদে পেয়েছে। কটা বাজে দাঁড়াও দেখি, এখন একটা তেত্রিশ বাজে। তাহলে খিদে পাবে না তোমরাই বলো? সেই সকালে চা বিস্কুট খেয়েছি, তারপরে তো আর কোনো কিছুই খাওয়া হয়নি। আর এই হচ্ছে এবিসিডি পাঁপড় ভাজা, যেটা তোমাদের দেখাতেই ভুলে গেছি। হেভি টেস্টি খেতে, হেভি। কখন রান্না করে খেয়েছি বল, আর এখন মাজছি বাসন। ভাব তাহলে কখন কি হবে। কটা বাজে? তিনটে বাজে তো। এতক্ষণে সমস্ত জামা কাপড় শুকিয়েছে, এগুলো এক হাতে ভাঁজ করে নিই। এগুলো যদি রেখে দিই সেই রাখাই থাকবে, আবার সেই আগামীকাল সকালবেলায় ভাঁজ হবে। তো ওই জন্য ভাবলাম আগে ভাঁজ করে নিই, ভাঁজ করে তারপরে বাকি কাজ সারবো। এখন আর তেমন কোনো কাজ নেই, এখন অল্প দুটো কাচার আছে, মানে দু চারটে জিনিস কাচবো, একটু গা ধোবো, মানে আর ভালো লাগছে না। সমস্ত কাজ বাজ হয়ে গেছে, আর এত গরম পড়েছে গা না ধুলে না আর ভালোই লাগবে না, ওই জন্য একটু গা ধুয়ে নেব। আর আমার বর আমার জন্য আনতে গেছে একটা মজা, বর আসার আগেই ভাবছি গাটা ধুয়ে উঠবো, দেখি হয় নাকি। আমার জন্য যে মজা আনার কথা বলছিলাম এই হচ্ছে সেই মজা, আমার নিউজ স্ট্যান্ড। নিউজ স্ট্যান্ডে এবার ঘরে বসেই ভিডিও করা যাবে, মানে রাতের বেলায়। আমার রাত ছাড়া তো সময় হয় না সেইভাবে, সারাদিন সময় পায় না, ওই রাতের বেলায় একটু সময় পাই। তো লাইট যেহেতু ভেঙে গেছিলো যার জন্য হচ্ছিল না সেইভাবে, মানে স্ট্যান্ডটা ভালো আছে, লাইটটাই ভেঙে গেছিলো। একটা রিং লাইট অর্ডার দেওয়া হয়েছিল, সেটাও মানে এক মাস মতো চললো কি চললো না, তারপর আবার খারাপ হয়ে গেল। তো ওই জন্য ভাবলাম আমি আর রিং লাইট অর্ডার দেবো না, একেবারে মানে পুরো স্ট্যান্ডটাই অর্ডার দেবো, সেই জন্যই এই স্ট্যান্ড। তো স্ট্যান্ডটা বর নিয়ে এলো বাজার থেকে। আসলে কি বলো, পার্সেলম্যান ফোন করে ডেকেছিল আমার বরকে বাজারে, কেননা এই পার্সেলটি এসেছিলো লরিতে করে, মানে ওই ছোট্ট ব্যাগের মধ্যে নিয়ে আসেনি। আর আমি যে সমস্ত জিনিস অর্ডার করি সেই সমস্ত জিনিস কিন্তু আমার বাড়ি বয়েই দিয়ে যায়, মানে বাড়ির সামনে এসে দাঁড়াই, তখন আমরা পার্সেলটা নিয়ে নিই। আর এই পার্সেলটা অর্ডার দেওয়া হয়েছিল আমার বরের ফোন থেকে। বর হাফ পয়সা দিয়েছে আর আমি হাফ পয়সা দিয়েছি। এটার দাম কত তোমরা কি জানতে চাও? সন্ধ্যার মতো কাজ কমপ্লিট করে নিয়েছি, এখন আর কোনো কাজ নেই, শুধুমাত্র সোনা দুটো ভাত খাবে, ও তুলে নিয়েই খাই, আমাকে আর দিতে লাগে না। কোনো কোনো দিন বায়না ধরে, তো বেশিরভাগ অংশ ও কিন্তু তুলে নিয়েই খাই। আমার আর কোনো কাজ নেই, অল্প দুটো কাচলাম, কেচে আবার গা ধুয়ে উঠলাম। এগুলো হাতেই কেচেছি, এগুলো আর মেশিনে না। দেখো সকালে একবার কাচতে হয়, আবার পরে আর একবার কাচতে হয়, তবে কাচা কমপ্লিট হয়। আবার সকালবেলায় উঠে দেখবো আবার অনেকগুলো বেরিয়ে গেছে, কেন যে এতগুলো হয় কি জানি। তো যাই এবার ঘরে গিয়ে শোবো। এডিটটাও কমপ্লিট হয়ে গেছে আজকে, মানে রান্না করে উঠলাম, করে উঠে দেখছি মেয়ে স্নান করছে, বড় আসেনি, তো ওই জন্য বসে থাকবো এডিট করি একটু। হাফ এডিট তখন করেছিলাম, আর হাফ এডিট খাওয়া দাওয়া কমপ্লিট করে তখন করলাম।
ফুল এডিট কমপ্লিট হয়ে গেছে। অনেকদিন থেকেই ভাবছিলাম একটা স্ট্যান্ড নেব, এর আগে একটা লাইট অর্ডার করেছিলাম, তো লাইটটা বেশি দিন আমার যায়নি জানো তো, ওই জন্য আবার স্ট্যান্ড সমেতই অর্ডার দেওয়া হয়েছিল। এই যে কেমন হয়েছে বলো, মানে আগের যেটা স্ট্যান্ড ওটা ঠিকই আছে, শুধু লাইটটা খারাপ হয়ে গেছে বলে এটাকে আবার অর্ডার করা হলো, অর্ডার করে আনানো হলো। শুধু জরিমানা জানো তো, শুধু জরিমানা। একটা জিনিস থাকতে থাকতে আবার আরেকটা জিনিস অর্ডার করতে হয়। তো যাই হোক, এটার দাম অনেকই পড়ে গেল, ওটা একটু কম ছিল দাম, যখন কিনেছিলাম ওই সাড়ে সাতশো টাকা মতো নিয়েছিল। হ্যাঁ ছিল না তা না, সাড়ে চারশো টাকা পাঁচশো টাকাও ছিল, কিন্তু আমি নিইনি। আমি ভাবছিলাম একটু বেশি দামের নেবো, ওই জন্য আর কি তেরোশো টাকা পড়েছে, ওই দশ পনেরো টাকা কম বেশি, তেরোশো টাকা পড়ে গেল এটা। তো আসার পরে দেখলাম ওই ছশো সাতশো টাকা দামের নেওয়াটাই বেটার ছিল। আহামরি যে খুব বেশি ভালো তেমন কিন্তু নয়, মানে মোটামুটি লাইটটা একটুখানি বড় এই, তাছাড়া এর কোনো খারাপ নেই, একই সেম। তো যাই হোক চলো একটুখানি শুয়ে থাকি, পরে আসবো আবার। সন্ধ্যা পুজো কমপ্লিট হয়ে গেছে, ঘড়িতেও সাড়ে সাতটা বেজে গেছে। এবারে একটু খাবো দই মুড়ি, কেননা সেই রান্না করে ভাত খেয়েছি, তারপর আর কোনো কিছুই খাওয়া হয়নি। আর দইটাও ফ্রিজে আছে, অনেক কটা দিন হয়ে গেল, প্রায় চার পাঁচ দিন হয়ে গেল, ওই জন্য এখন একটু খেয়ে নেবো দই মুড়ি। কি হলো
চুলকে যেন কষার দিকে যাচ্ছে।
এখন?
হুম
নিয়ে আয় এটা। এই দেখো মুড়ি নিয়ে নিয়েছি, আর এই হচ্ছে গ্লাসে দই। দই মুড়ি খাবো। এই খাবি না মানে দই?
হুম
কেন? খাওয়া অল্প একটু।
খাবো না।
নতুন স্ট্যান্ড কিনলাম, আর দুটো ভিডিও বানাবো না তাই কখনো হয়, ওই জন্য চটপট একটু রেডি হয়ে গেছিলাম, রেডি হয়ে রিলস বানিয়ে নিলাম। এখন নটা কুড়ি বেজে গেছে, এবারে কিছু একটা করতে হবে, মানে ভাত রয়েছে, অল্প ভাত রয়েছে, তো কিছু একটা করব। দেখা যাক কি করব, আগে চেঞ্জ করি, চেঞ্জ করে তারপরে ডিসিশন নেবো যে কি করব, তারপরে তোমাদের জানাচ্ছি যে রাতের বেলায় কি করব। এখন যা ভাত রয়েছে আমাদের খেয়ে কিন্তু পেট ভরে যাবে, তবুও রাতের বেলায় বানাতে এলাম লুচি, তাও আবার গমের ময়দার। আসলে কি বলতো, আমার গমের ময়দারই লুচি খেতে ইচ্ছা করেছে। ঘরে রুল ময়দা রয়েছে, কিন্তু রুল ময়দার তো লুচি খাওয়াই হয়, কিন্তু গমের ময়দা সেইভাবে কিন্তু লুচি খাওয়া হয় না। আমার আবার গমের ময়দার লুচি একটু লবণ দিতে হবে, সামান্য একটু চিনি দিতে হবে, দিয়ে ময়দাটা ভালো করে মাখিয়ে লাল লাল করে লুচিগুলো ভাজতে হবে, তাহলে সেই লাগে খেতে। আমার মতো তোমরা কে কে খাও গমের ময়দার লুচি? মানে সব সময় খায় না, কখনো সখনো ইচ্ছাও তো করে, তাই না বলো? ওই জন্যই আর কি লুচি বানাতে এলাম। ভাবলাম আগামীকাল পঞ্চমী রয়েছে, তাহলে দুটো লুচি বানিয়ে রাখি, তাহলে কালকেও এটা খাওয়া যাবে। আর বরকে বললাম তোমাকে আজকে রাতে আর ভাত খেতে হবে না, তুমি লুচি খেয়ে থেকো। কিন্তু আমার বর বলছে না না, ভাত না খেলে তো আমার ঘুমই আসবে না, তো তবুও বললো লুচি খাবে, মানে লুচি কেমন খাবে বলো তো, হয়তো দুটো লুচি খাবে, একটু ভাত খাবে, এরকমই খেয়ে থাকবে। প্রত্যেক দিন লুচি ভাজলে, মানে প্রায় দিনই দেখো লুচি ভাজলে আমার বর কিন্তু ময়দাটা মেখে লুচি বেলে দেয়, এমনকি ও ভাজেও। কিন্তু আজকেই আমাকে মাখাতে হচ্ছে, কেন বলো তো? ওর তো হাতের পরিস্থিতি ভীষণই খারাপ, তো তার জন্য ওকে আর বলবো কী করে, আমারও তো বিবেক থাকা দরকার, তাই না বলো? তো ওই জন্য আর কি আমি লুচির ময়দাটা মেখে লুচিগুলো বেলে নিচ্ছি। তো রাত্রি তো অনেক হয়ে গেছে, তাই জন্য বরকে বললাম তুমি তাহলে লুচিগুলো একটুখানি ভাজতে থাকো, আমি এগুলো বেলে তারপরে বাইরে আসছি, তখন আমি ভাজবো। তো আমার কথা মতো বর বললো ঠিক আছে তুমি বেলতে থাকো, আমি তাহলে ভেজে দিচ্ছি। সাড়ে নটার সময় চেঞ্জ করলাম, চেঞ্জ করে তারপরে ময়দাটা মাখালাম, ময়দাটা মাখিয়ে এবার সময় লাগে, লুচির ময়দা মাখাতে গেলে কিন্তু একটু সময় লাগে, সে গমের ময়দাই হোক আর রুল ময়দাই হোক। লুচির ময়দা যদি একটুখানি ভালোভাবে না মাখানো যায় না, লুচি না ফোলে না। আর লুচি না ফুললে কি ভালো লাগে তোমরাই বলো? সেজন্য একটুখানি ভালো করে মাখাতে গেলে সময় তো লাগবেই। তো এদিকে দেখো আমার কিন্তু লুচি ভাজা রেডি হয়ে গেছে, আর বর কিন্তু লুচি ভাজতে অলরেডি শুরু করে দিয়েছে। আমি একেবারে সমস্ত লুচি বেলে বাইরে নিয়ে চলে এলাম, আর বর এদিকে টুকুস টুকুস করে লুচিটা ভাজছে। আমার বর কিন্তু লুচি ভাজায় এক্সপার্ট, জানো তো। ময়দাটাও মাখায় সুন্দর, আর লুচিটা হয়তো একেবারে মানে সুগোল করতে পারে না, তবে খারাপ বেলে না, খাওয়া যাবে এই আর কি। আর যখন ভাজবে মানে ভাজতেও পারে, যে লুচিগুলো সেই টাপুর টুপুর হয়ে ফোলে, দেখতেই মজা লাগে। দেখো কত সুন্দর ফুলেছে, এগুলো যে গমের ময়দার লুচি কেউ বলবে, দেখো দারুণ ফুলেছে। তো ঘরে আলু পেঁপের তরকারি রাখা আছে, ওটা দিয়ে ভাবছি লুচি খাবো, এক্সট্রা আর কোনো তরকারি করব না, তরকারি করলেই থেকে যাবে। পনিরের তরকারি রয়েছে, দেখো আলু পেঁপের তরকারি রয়েছে, কলা ভাজা রয়েছে, পাঁপড় ভাজা রয়েছে, ওগুলো দিয়ে হয়ে যাবে। বরকে চারটে লুচি দিলাম, আর আমি দুটো নিয়েছি, মেয়েকে দুটো দিয়েছি। মেয়ে বলছে দুটো লুচি খাবে আর ভাত খাবে না। আমি বলছি কালকে সকালে স্কুলে যেতে হবে, অল্প একটু ভাত খেতেই হবে। ওই জন্য ও বলছে তাহলে একটা লুচি দাও, আর ও কী দিয়ে খাবে, ও তো আলু পেঁপের তরকারিও ভালোবাসে না, মানে আমার মেয়ে। তবুও বললো ঠিক আছে তাহলে ওটাই দাও, ওটা দিয়েই খাই। ওই জন্য ওকে অল্প একটু আলু পেঁপের তরকারি দিয়ে দিলাম, আর আমরা আলু পেঁপের তরকারি নিয়ে দুজনেই একসাথে লুচি খাচ্ছি। লাস্টে ভাত খাবো, মানে লুচি খাওয়ার পরে ভাত খাবো। তো চলো খাওয়াটা কমপ্লিট করে নিই, রাত তো অনেকটা হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরেও তো আবার কাজ থাকে, বাসনগুলো নামিয়ে এঁঠো পেরে ফ্রেশ ট্রেশ হয়ে সেই শুতে শুতে অনেকটা রাত হয়ে যাবে, এগারোটা বাজবে। আজকে খেতে খেতে ব্লগটি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।